আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক ফুলুস, বাংলা অর্থ টাকা চুক্তি। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রুহ অর্থ যাওয়া, আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি, ফুলুস অর্থ টাকা, রুহ অর্থ যাওয়া। জাবিব অর্থ কিসমিস, আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর, আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল, আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সুরা অর্থ জলদি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল, সুরা অর্থ জলদি। আসিয়া অর্থ এক্স রে, আরবিতে হবে আসিয়া, বাংলা অর্থ এক্স রে। সাইয়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জুখাম অর্থ সর্দি, আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি, আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসিয়া অর্থ এক্স রে, সাইয়ারা অর্থ গাড়ি, জুখাম অর্থ সর্দি, কুহা অর্থ কাশি। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো।
আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নেই। মোকাইফ অর্থ এসি, আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। দুরুজ অর্থ ড্রয়ার, আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ ড্রয়ার। তাওলা অর্থ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ, দুরুজ অর্থ ড্রয়ার, তাওলা অর্থ টেবিল। হাবল অর্থ রশি, আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ খুঁটি। আসা অর্থ লাঠি, আরবিতে হবে আসা, বাংলা অর্থ লাঠি। খাইমা অর্থ তাঁবু, আরবিতে হবে খাইমা, বাংলা অর্থ তাঁবু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবল অর্থ রশি, আমুদ অর্থ খুঁটি, আসা অর্থ লাঠি, খাইমা অর্থ তাঁবু। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত, আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। বেদ অর্থ ডিম, আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। গানাম অর্থ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। বাকার অর্থ গরু, আরবিতে হবে বাকার, বাংলা অর্থ গরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত, বেদ অর্থ ডিম, গানাম অর্থ ছাগল, বাকার অর্থ গরু।
দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। জিলদন অর্থ চামড়া, আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। আজম অর্থ হাড়, আরবিতে হবে আজম, বাংলা অর্থ হাড়। হিক্কা অর্থ চুলকানি, আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দম অর্থ রক্ত, জিলদন অর্থ চামড়া, আজম অর্থ হাড়, হিক্কা অর্থ চুলকানি। তামানিয়া অর্থ আট, আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। তিশা অর্থ নয়, আরবিতে হবে তিশা, বাংলা অর্থ নয়। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ইজা অর্থ যদি, আরবিতে হবে ইজা, বাংলা অর্থ যদি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তামানিয়া অর্থ আট, তিশা অর্থ নয়, ফুলুস অর্থ টাকা, ইজা অর্থ যদি। দাবাবি অর্থ কুয়াশা, আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। লাকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। দাবাবি অর্থ কুয়াশা, লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার। মাতরুজ অর্থ ভরা, আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। দাখেল অর্থ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতরুজ অর্থ ভরা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, দাখেল অর্থ ভেতরে। কাসুল অর্থ অলস, আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রুগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রুগী।
মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, দাউম অর্থ ডিউটি। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি অর্থ নেই, বোকরা অর্থ আগামীকাল, হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল মাররা অর্থ প্রথমবার, মাশগুল অর্থ ব্যস্ত, আখের অর্থ শেষ, মাসুল অর্থ দায়িত্ব।